হ্যালো ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের মাছগুলা, যে ফিশারির মধ্যে আমরা আসছি, ফিশারির যে মাছগুলো আছে আমি আপনাদেরকে দেখাবো। দেখবেন আমরা যখন হাটটা চলা করি তখন কিন্তু সব মাছগুলা দেখেন আমাদের কাছে চলে আসে। দেখছেন কত সুন্দর লাগতেছে। আসলে ভাই একটা কথা আছে, মানুষকে যদি আপনি মানুষ বানাইতে না পারেন তাহলে অমানুষ হয়ে যায়। আর যদি কোনো পশু পাখিকে আপনারা প্রাণীকে আপনারা হার মানাইতে পারেন তাহলে কিন্তু তারা নিজের মতো হয়ে যায়। দেখেন কত সুন্দর, মানে মাছকে আদারও দিতে হয় না, যদি আপনি হাঁটাচলা করেন তাহলে তারা আপনাদের কাছে চলে আসে। দেখেন কত সুন্দর লাগতেছে এই বিষয়টা। তারপর আপনারা অনেকেই বলেন যে আসলে মাছের ব্যবসার মধ্যে প্রায় লস হয় যারা মাছের ব্যবসা করে বা মাছ চাষ করে। আমি যদি আপনাদেরকে বলি, মাছ চাষ করার কিন্তু একটা ভিন্ন একটা কোয়ালিটির প্রয়োজন। যেমনটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন এখানে যে একটা দেখতেছেন, আপনারা আবার ভাববেন না যেটা নিচ থেকে মানে মোটর ফিটিং করা এটা উঠানোর জন্য না, আসলে এটা যে অক্সিজেন দেওয়া হইতেছে। তো আমরা যে জায়গায় আছি এটাকে পিয়ারাকান্দি আসলে মূলত বলা হয় পিয়ারাকান্দি। তো এখান থেকে কিন্তু আমরা অনেক বড় একটা এরিয়া দেখেন, প্রচুর বড় একটা এরিয়ার মধ্যে ওনারা মাছ চাষ করছেন। এই যে দেখেন এখানে একটা মাছ তারা দাঁড়িয়ে দেখতেছে, যারা যারা এখানে আছে আপনারা দেখতে পারতেছেন। এখানে দেখেন অনেক বিশাল বড় একটি এরিয়া নিয়ে করা হয়েছে। আসলে এটাকে পিয়ারাকান্দি বলা হয়। তো জায়গাটা কিন্তু অনেক অনেক বড় একটা জায়গা, দেখতে পাচ্ছেন অনেক বড় একটা জায়গা নিয়ে তারা আসলে ফিশারি করছেন। এখানে দেখেন কলা গাছও আছে, অনেক মুভমেন্টের রোমান্টিক একটা অবস্থা। দেখেন কত বড় জায়গা নিয়ে ফিশারি এখানে। তো আমি আপনাদেরকে এই ফিশারির বিষয়ে একটা কথা বলবো, আপনারা যদি ঠিক মতে ব্যবসা করতে পারেন তাহলে কিন্তু সব ব্যবসায় লাভ আছে, কারণ সততা রাখতে হবে ব্যবসার মধ্যে। দেখেন এগুলা কিন্তু সম্পূর্ণ যা দেখতেছেন তেলাপিয়া মাছ, যে মাছগুলো আমাদের কাছে আসছে সব মাছই কিন্তু তেলাপিয়া মাছ। তো মাছগুলো দেখতে কেমন হইতেছে অবশ্যই জানাবেন। আসলে হ্যাঁ, এসব ভিডিও তো আমরা আগে কখনো দেই নাই আপনাদেরকে, হয়তো দেখেন নাই মনে হয়। তো এখন ফার্স্ট টাইম আপনাদেরকে ভিডিওটা দিলাম, দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা আছেন অনেকেই বলেন যে আসলে এই মাছের ব্যবসা নাকি লস হয়, লাভ হয় না, এই কারণে আপনাদেরকে ভিডিওটা দেওয়া আপনাদেরকে মূলত শুধুমাত্র বোঝানোর জন্য যে ব্যবসা করতে পারলে আপনাদের সব ব্যবসায় কিন্তু লাভ আছে। হ্যাঁ, তো আপনি আসলে কি ব্যবসা করতে হবে, মন দিয়ে হালাল ব্যবসা করতে হবে, তাহলে অবশ্যই আপনাদের ব্যবসার মধ্যে লাভ হবে, আল্লাহ বরকত দান করবে। তবে আর দেখেন এই যে আসলে অনেক বড় বড় ফিশারি, যে ফিশারি গুলো আমি যদি আপনাদেরকে কোয়ালিটিফুল করে না বলি তাহলে আপনি বিশ্বাস করতে পারবেন না। ওয়েদারটা অনেক সুন্দর, জায়গাটা কিন্তু অনেক ভালো।
আর আগে দিতে লাগে এরপরে পাঁচ গাছ সরম সাড়ে পাঁচ লাখ টাকা জমা করে নিয়ে আবার দিলাম, সাতশো বাদ দিলাম, সাড়ে সাত হাজার টাকা সাত হাজার সাত হাজার আট
সবচেয়ে ভালো হয় মেশিনটা এদিকে।